বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি আজকে মিনি কিচেনে চুনো মাছ রান্না করব। তার জন্য এখানে আমি নিয়েছি চুনো মাছ, আদা বাটা, রসুন বাটা, টমেটো, দুটো লঙ্কার পেঁয়াজ কুচি, সঙ্গে কিছুটা ধনেপাতাও নিয়েছি। চুনো মাছ রান্না করার জন্য প্রথমে আমি উনুনটা ধরিয়ে নিলাম। এটা আমার সুন্দরভাবে জাল জ্বলছে। আমি ভিডিও করার সময় বুঝতে পারিনি, পরে দেখি আমার ভিডিওর মধ্যে কি সুন্দর পাখির আওয়াজ আসছে। তারপর উনুনের ওপর কড়াইটা বসিয়ে দিলাম। তারপর এই পাশের উনুনে হাঁড়িটা বসিয়ে দিলাম। কড়াইতে কিছুটা জল দিলাম, জলটা গরম হোক, পরে কাজে লাগবে। পরে এই গরম জলটা আমি তরকারিতে দিতে পারবো, রান্নাটা তাড়াতাড়ি হয়ে যাবে। মাকেও দেখেছি এরকম করতে। এদিকে আমার কড়াইটা গরম হয়ে গেছে, তারপর কিছুটা তেল দিলাম। এটা তো আমার নতুন উনুন, তাই মাঝে মাঝে একটু একটু ধোয়া হয়। তেলটা গরম হতে থাকুক, ততক্ষণ আমি মাছে হলুদ লবণ মাখিয়ে নিই। এবার তেলটা গরম হয়ে গেছে, এবার মাছটা ভাজার জন্য দিয়ে দেবো। সব মাছগুলো দেওয়া হয়ে গেছে, খুন্তিতে মাছগুলো সব ঠিক করে দেবো। তারপর কিছুক্ষণ মাছগুলো ভাজা হতে দেবো। তার কিছুক্ষণ পর মাছগুলো এক পাশ হয়ে গেছে, আর এক পাশ উল্টে দেবো। এবার আমার মাছ ভাজা কমপ্লিট, এবার তুলে নেব। মাছটা এখনই এত সুন্দর ভাজা হয়ে গেছে, এখনই খাওয়া যাবে। তারপর কড়াইতে আবার কিছুটা তেল দিলাম। তেলটা গরম হয়ে গেলে কিছুটা জিরে দিলাম। তারপর দিলাম কুচি করে রাখা পেঁয়াজটা। তারপর কিছুক্ষণ ধরে পেঁয়াজটা একটু নাড়াচাড়া করতে হবে। এদিকে আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। তারপর দিলাম কিছুটা আদা বাটা ও রসুন বাটা। তারপর সব মশলাগুলো একসাথে মিশিয়ে নিতে হবে। তারপর দিলাম কিছুটা হলুদের গুঁড়ো, তারপর দিলাম কিছুটা লঙ্কার গুঁড়ো, তারপর দিলাম কিছুটা জিরের গুঁড়ো। তারপর সব মশলাগুলো আবারও মিশিয়ে নিলাম। তারপর দিলাম পরিমাণ মতন লবণ। তারপর পুরো মশলাটা কিছুক্ষণ ধরে কষাতে হবে। এদিকে আমার মশলা কষানো কমপ্লিট। এবার হাঁড়িতে যে গরম জলটা বসিয়েছিলাম সেই জলটা দিয়ে দেবো। এবার এই জলটা কিছুক্ষণ ফুটবে। জলটা ফুটছে, এখন মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দেওয়ার পর কিছুক্ষণ হতে দিতে হবে। চুনো মাছের ঝালটা নামানোর আগে কিছুটা টমেটো দিয়ে দেবো। সঙ্গে দুটো কাঁচা লঙ্কাও রাখা ছিল, সেই দুটোও দিয়ে দেবো। টমেটোগুলো দেওয়া হয়ে গেলে তরকারিটা সুন্দর করে নাড়িয়ে দিলাম। কিছুক্ষণ পর নামানোর আগে ধনেপাতা কুচিটা দিয়ে দেবো। বন্ধুরা, তোমরা আমার mini kitchen আর কি রান্না দেখতে চাও অবশ্যই কমেন্ট করে জানাবে। বন্ধুরা, তোমাদের কাছে আমার মিনি কিচেনটা কেমন লেগেছে অবশ্যই জানাতে ভুলো না কিন্তু। তোমরা নিশ্চয়ই চুনো মাছের ঝালটা দেখেই বুঝতে পারছো এটা রান্না কমপ্লিট। এখন নামিয়ে ফেলতে হবে। মাছের ঝালটা এখন আমি একটা ছোট্ট বাটিতে ঢেলে নেব। মাছের ঝালটা আমার নামানো হয়ে গেছে।
বন্ধুরা, ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লাগে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, শেয়ার করতে একদম ভুলবেন না।